ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا.
আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং খুদ তাদের নিজেদের সৃষ্টির সময় আমি তাদের উপস্থিত রাখিনি, আর আমি পথভ্রষ্টদের সাহায্যকারী হিসেবে গ্রহণ করি না।
ويوم يقول نادوا شركائي الذين زعمتم فدعوهم فلم يستجيبوا لهم وجعلنا بينهم موبقا.
যেদিন আল্লাহ বলবেন, তোমরা যাদের আমার শরিক মনে করতে তাদের ডাকো, তখন তারা তাদের ডাকবে, কিন্তু তারা তাদের ডাকে সাড়া দেবে না। আর আমি তাদের মাঝখানে রেখে দেব এক ধ্বংসগহ্বর।
ورأى المجرمون النار فظنوا أنهم مواقعوها ولم يجدوا عنها مصرفا.
অপরাধীরা আগুন দেখে বুঝতে পারবে যে তারা সেখানে পতিত হতে যাচ্ছে এবং তারা সেখান থেকে পালানোর কোনো জায়গা পাবে না।
ولقد صرفنا في هذا القرآن للناس من كل مثل وكان الإنسان أكثر شيء جدلا.
আর আমি মানুষের জন্য এই কোরআনে সব ধরনের উদাহরণ বিস্তারিত বর্ণনা করেছি, কিন্তু মানুষ অধিকাংশ ব্যাপারেই বড়ই বিতর্কপ্রিয়।
وما منع الناس أن يؤمنوا إذ جاءهم الهدى ويستغفروا ربهم إلا أن تأتيهم سنة الأولين أو يأتيهم العذاب قبلا.
হেদায়েত আসার পর মানুষকে ঈমান আনতে এবং তাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করতে শুধু এই বিষয়টি বাধা দেয় যে তারা অপেক্ষা করে যে তাদের কাছেও পূর্ববর্তীদের মতো অবস্থা আসবে অথবা সরাসরি তাদের সামনে আযাব উপস্থিত হবে।
وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين ويجادل الذين كفروا بالباطل ليدحضوا به الحق واتخذوا آياتي وما أنذروا هزوا.
আমি রসুলদের পাঠাই কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে, কিন্তু কাফেররা মিথ্যা অবলম্বন করে বিতর্ক করে যাতে তা দিয়ে সত্যকে নস্যাৎ করে দিতে পারে। তারা আমার নিদর্শনসমূহ এবং যে সতর্ক বার্তা তাদের দেওয়া হয়েছে সেগুলোকে বিদ্রুপের বিষয় বানিয়ে নিয়েছে।
ومن أظلم ممن ذكر بآيات ربه فأعرض عنها ونسي ما قدمت يداه إنا جعلنا على قلوبهم أكنة أن يفقهوه وفي آذانهم وقرا وإن تدعهم إلى الهدى فلن يهتدوا إذا أبدا.
সেই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে, যাকে তার রবের আয়াত দিয়ে নসিহত করা হলে সে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তার কৃতকর্মসমূহ ভুলে যায়। আমি তাদের অন্তরের উপর আবরণ দিয়ে দিয়েছি যাতে তারা তা বুঝতে না পারে এবং তাদের কানে বোঝা চাপিয়ে দিয়েছি। আপনি তাদের হেদায়েতের দিকে ডাকলেও তারা কখনোই সঠিক পথ পাবে না।
وربك الغفور ذو الرحمة لو يؤاخذهم بما كسبوا لعجل لهم العذاب بل لهم موعد لن يجدوا من دونه موئلا.
আপনার রব অত্যন্ত ক্ষমাশীল, দয়ার আধার। তারা যা করেছে সেই জন্য যদি তিনি তাদের পাকড়াও করতে চাইতেন তবে দ্রুতই তাদের উপর আযাব পাঠাতেন, কিন্তু তাদের জন্য একটি প্রতিশ্রুত সময় রয়েছে যা থেকে বাঁচার কোনো আশ্রয়স্থল তারা পাবে না।
وتلك القرى أهلكناهم لما ظلموا وجعلنا لمهلكهم موعدا.
আর এই সেই জনপদ, আমি তাদের ধ্বংস করে দিয়েছিলাম যখন তারা জুলুম করেছিল এবং তাদের ধ্বংসের জন্য আমি একটি নির্দিষ্ট সময় স্থির করেছিলাম।
وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا.
আর স্মরণ করুন যখন নবী মুসা আলাইহিস সালাম তার সাথী যুবককে বলেছিলেন, দুই সমুদ্রের সঙ্গম স্থলে না পৌঁছানো পর্যন্ত আমি থামব না, প্রয়োজনে আমি যুগ যুগ ধরে পথ চলতে থাকব।